কি রানা ভাই, বরফ নাকি? আয় হায় হায় হায়, কি করলেন এটা ভাই?
ভাঙতে দেন আগে ভাই, বড় ভাইয়ের উপরে ভাই জিদ আছে ভাই, ভাঙতে দেন
আহা, ওরে ভাই, আরে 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 আরে, এত বরফ ভাঙতেছেন কে রানা ভাই?
ভাই। কি লাইভে ঢুকছেন ভাই?
কি সমস্যা কি? লাইভে আছি তো ভাই,
ভাই সমস্যা হলো এই বরফ আর লাগবে না ভাই।
মানে বরফ আর লাগবে না।
এই যে এসি এয়ার কুলার নিয়ে আসছি ভাই আজকে বাংলার জমিনে, একদম তুফানের মতো বাতাস ভাই।
ওরে ভাই, একেবারে তুফানের মতো বাতাস। এখন আর কুলার চালাইতে বরফ লাগবে না,
এখন আর কুলার চালাইতে বরফ লাগবে না কোনো প্রকার, শুধু নর্মাল পানি হলেই হবে, শুধু নর্মাল পানি ভাই।
নর্মাল পানি, কিন্তু ঠান্ডা বাতাস দিবে তো?
এটার মধ্যে পানি নিজেই ঠান্ডা হবে ভাই।
কি বলেন?
আরে ভাই আর কি বলছি, এটাই তো শোনার জন্য আপনি ডাকছি।
মানে এমনও এসি এসি কুলার আইছে,
এমনও এসি এয়ার কুলার চলে আসছে বাজারে, বরফ দিতে হবে না, পানি দিবেন, পানিটা রিসাইকেল করে পানিটা নিজেই ঠান্ডা করবে এই এসি কুলারে ভাই, এই এসি কুলারে একেবারে লেটেস্ট ভাই।
বরফ দিতে হবে না। হ্যাঁ আচ্ছা, এই এসি কুলারে একেবারে লেটেস্ট। দর্শক, বাংলাদেশের বাজারে কিন্তু একেবারে লেটেস্ট এসি কুলার কিন্তু চলে আসছে। ওরে ভাই রে ভাই, একেবারে উড়ে নিয়ে যেতেছে।
ভাই একদম মনে করেন যে তুফান ভাই, বাংলার ইতিহাসে এরকম এসি এয়ার কুলার আর কেউ এখনো কোনো কোম্পানি আনতে পারে নাই ভাই।
দেখেন অবস্থাটা, মানে হ্যাঁ, কোন কোন ব্র্যান্ডের এটা ভাই?
এটা হলো ডিজনি ভাই, ইটালিয়ান,
ডিজনি ইটালি কোম্পানির কিন্তু দর্শক।
changing modern life.